রমজান টার্গেট করে আপনারা কোন ফসলগুলো চাষ করবেন? নিশ্চয়ই শসা, করলা, টমেটো, বেগুন, মরিচ, এই ফসলগুলো যদি আপনি চাষ করেন তাহলে কিন্তু রমজানের ভিতর কিন্তু আপনি অবশ্যই কিন্তু ভালো দাম পাবেন এবং লাভবান হবেন। আমি তার ভিতরে বেগুন চাষ নিয়ে একটু আলোচনা করতে চাই, কারণ রমজানের ভিতরে কিন্তু বেগুনের একটু বেশি চাহিদা থাকে। এই সময়ে বেগুনের জন্য বিশেষ করে অনেক বাজারে কিন্তু বেগুনের দাম বেশি থাকে। কোন জাতটি চাষ করতে হবে, কোন সময়টাতে আমরা চাষাবাদ করব, কোন সময়ে রোপণ করলে বেগুনের দাম ভালো পাবো। আমরা আগাম হিসেবে রমজানের বেগুন চাষের সময় যদি সিলেক্ট করতে চাই তাহলে অবশ্যই আমরা ডিসেম্বর মাসের এক তারিখ থেকে ডিসেম্বর মাসের বিশ তারিখের ভিতর আমরা অবশ্যই রোপণ করব। আর এই সময় রোপণ করলে আমাদের ষাট থেকে পঁয়ষট্টি দিন পর থেকে আমাদের ফল কিন্তু হারভেস্ট করা শুরু হয়ে যাবে। আর ডিসেম্বর মাসের এক থেকে পনেরো তারিখের ভিতর রোপণ করলে রমজানের ভিতর বেগুনের একটি ভরপুর ফলন থাকবে আপনার জমিতে এবং ফুল ফল বেশি থাকবে। এই সময়ে আপনি ভালো ফল ফলন হারভেস্ট করতে পারবেন। আর জাত হিসেবে যদি সিলেক্ট করতে চান, বিভিন্ন এলাকায় বিভিন্ন জাতের সাইজের বেগুন চলে। লম্বা বেগুন, গোল বেগুন এবং বড় সাইজের বেগুন যদি বলতে চাই, ইয়ার মালিক সিন্ডের লুনা জাতের যে বেগুনগুলো আছে এই জাতের বেগুনগুলো আপনি চাষ করতে পারবেন। তার ভিতরে সবচেয়ে বেশি চাহিদা গোল শেপের যে বড় সাইজের যে বেগুনগুলো, এটা কিন্তু সবচেয়ে বাজারে ব্যাপক চাহিদা হয়, কারণ এই বেগুনগুলো দিয়ে কিন্তু আমরা বেগুনই তৈরি করে খাই। তার জন্য যারা কাজ করে তারা কিন্তু গোল শেপের বেগুনগুলো বেশি চাহিদা, এই গোল শেপের বেগুনগুলো তারা অবশ্যই বেশি ক্রয় করে। আর বেগুনের জন্য আমরা গোল শেপের বেগুনটাই সবসময় কিন্তু আমরা সিলেক্ট করে থাকি। আর ডিসেম্বর মাসে যদি আমরা রোপণ করি, এই সময়ে রোগ বালাই পোকামাকড়ের হাত থেকে কিন্তু আমরা অবশ্যই রক্ষা পাবো, কারণ এই সময়ে শীত থাকে, শীতকালে বেগুনের পোকামাকড়ের আক্রমণ কিন্তু অনেক কমে যায়। বেগুনের ডগা ছিদ্রকারী, ফল ছিদ্রকারী এই পোকামাকড়গুলো কিন্তু অনেক কমে যায়। বিশেষ করে আপনি কোন জাতের বেগুনটি চাষ করবেন, আপনার এলাকায় যে সাইজের যে শেপের বেগুনটি ভালো চলে আপনি কিন্তু সেই জাতটি সিলেক্ট করতে পারবেন। আর অবশ্যই কিন্তু বঙ্গচাষিতে বিভিন্ন জাতের বেগুন অবশ্যই চারা পাচ্ছেন আমাদের কাছে। বিশেষ করে রমজান মাসে গোল শেপের বেগুনটি কিন্তু বাজারে চাহিদা ভালো। তারপরও আপনার এলাকায় যে বেগুনের চাহিদাটি বেশি চলে আপনি কিন্তু সেটা সিলেক্ট করতে পারবেন। আর গোল শেপের বেগুনের কিন্তু রমজানের চাহিদা বেশি থাকে, এই জন্য করে আমাদের বঙ্গচাষিতে গোল সাইজের বিভিন্ন জাতের বেগুনের চারা কিন্তু রয়েছে। এছাড়াও পার্পল কিং, তারপরে লুনা, তারপরে হচ্ছে ললিতা, এই জাতের বেগুনগুলো কিন্তু আমাদের কাছে পাওয়া যাচ্ছে। অথবা আপনারা কিন্তু গোল শেপের যে তাল বেগুনটি চাষ করতে চাচ্ছেন, এটা কিন্তু আমাদের কাছে অবশ্যই কিন্তু এই জাতের বেগুনের চারা কিন্তু অবশ্যই ক্রয় করতে পারবেন। আর রমজান টার্গেট করে বেগুন চাষের যে চাষাবাদ পদ্ধতি, টেকনোলজি, এই বিষয়গুলো যদি জানতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।